হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা গুড নিউজ যে গণপূর্ত অধিদপ্তরে নতুন করে তিনশো এগারোটা পদ সৃজন হয়েছে। এই নতুন পদ সৃজনের জন্য তিনশো এগারোটা পোস্টে আবার নতুন করে ঢুকতে পারবে। এর মধ্যে উপসহকারী প্রকৌশলীর পদ আছে তিরাশিটা, বিশাল সংখ্যার একটা পদ। ইতিমধ্যে কিন্তু ডিএম এর একটা সার্কুলার দিয়ে দিয়েছে এবং যে সার্কুলার আর তিন চার মাস পরে প্রিলি পরীক্ষা হতে পারে। এর মধ্যেই আবার নতুন পদ সৃজন হলো। তো এখন অনেকের মনে প্রশ্ন, এটা কি ওই সার্কুলারে যুক্ত হবে নাকি এটার জন্য নতুন কোনো সার্কুলার দেবে? তো এটা নিয়ে আজকে আলোচনা করব। এবং অনেকেই বলবেন যে স্যার কিভাবে পড়াশোনা করব, কি কি বই পড়বো, কিভাবে শুরু করব, তো সেগুলো নিয়েও কথা বলবো। তো আজকে যে নোটিশটা দিয়েছে এখানে লেখা আছে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং মন্ত্রী পরিষদ সম্মতি জ্ঞাপন করেছেন। মানে এই যে নতুন পদ সৃজন তিনশো এগারোটা এবং বিশেষ করে উপসহকারী প্রকৌশলীর জন্য তিরাশিটা পদ নতুন যে সৃষ্টি হলো, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং মন্ত্রী পরিষদ সবারই সম্মতি আছে। তার মানে এগুলো অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এখন এটা সার্কুলার আকারে যুক্ত হবে। তো যেহেতু উপসহকারী প্রকৌশলী পদে ইতিমধ্যে একটা সার্কুলার চলমান আছে, যতটা সম্ভব যে সবগুলাই উপসহকারী প্রকৌশলী ওই ডিএম যে একটা পদে সার্কুলার চলমান আছে, গণপূর্ত অধিদপ্তরে ইতিমধ্যে চাহিদাপত্র গেছিল আগে, সেটা পরীক্ষা এখনো হয়নি, তো সেইটার সাথে যুক্ত হবে। আমরা যে পরীক্ষাটায় পরীক্ষা দিয়ে গণপূর্ত অধিদপ্তরে যুক্ত হলাম সেটাও একটা ডিএম এর পরীক্ষা ছিল। তো সেইখানেও কিন্তু পরীক্ষা পরীক্ষা চলাকালীন সময়ে বা সার্কুলার চলাকালীন সময়ে গণপূর্ত অধিদপ্তর আবার চাহিদা প্রেরণ করেছিল, তো সেইখানে পদ বাড়িয়েছিল। ঠিক এইটাতেও আবার চাহিদা প্রেরণ হবে এবং ওই ডিএম এর পদটা বাড়বে, ডিএম এর পদটা বাড়বে এবং গণপূর্ত অধিদপ্তরে আরো তিরাশিটা যোগ হচ্ছে। তো যারা অ্যাপ্লাই করেছেন আপনারা একটু ভালো করে প্রস্তুতি নেন, কারণ আর দেখুন আপনাদের সামনে অনেক সুযোগ, অনেক সুবিধা। তো যারা নতুন করে বের হয়েছেন বা ডিএম এ অ্যাপ্লাই করার সুযোগ পাননি, অনেকে আপনারা মন খারাপ করবেন যে স্যার এত বড় একটা সার্কুলার গেল, এটা নতুন করে সার্কুলার আসলে আমাদের জন্য ভালো হতো। তো আপনাদের জন্য বলি, মন খারাপ করার কিছু নেই, সামনে আরো অনেক সার্কুলার আসবে, বিশেষ করে জুনিয়র ইনস্ট্রাক্টর সার্কুলারগুলো সামনে আসবে এবং বিদ্যুৎ উন্নয়ন, বিদ্যুৎ রিলেটেড যে সার্কুলারগুলো থাকে অনেকদিন থেকে ওই সার্কুলারগুলো হচ্ছে না, তো সেই সার্কুলারগুলো আশা করি পঁচিশের শেষের দিকেই পাবেন। তো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন ভালো করে প্রস্তুতি নিন, ভালো করে পড়াশোনা করুন। তো যেহেতু এইটা ডিএমএস সার্কুলার যুক্ত হচ্ছে, তো অনেকের প্রশ্ন থাকবে স্যার এখন কিভাবে পড়াশোনা শুরু করব, কি করব। আপনাদের জন্য যেটা, যে এখন আপনারা পড়াশোনা শুরু করবেন, প্রথমেই এমসিকিউটাকে একটু ভালো করে ধরুন, এর পাশাপাশি ডিপার্টমেন্টটা কমপ্লিট করে রাখুন, কারণ ডিপার্টমেন্ট না কমপ্লিট করলে আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না।
তাই আমার আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে, এমসি যাদের এমসিকিউ প্রবলেম তারা এমসিকিউ শুরু করুন। যারা এমসিকিউ মোটামুটি প্রিপারেশন নিয়েছেন আপনারা ডিপার্টমেন্ট ভালো করে প্রিপারেশন নিন, কারণ ডিপার্টমেন্ট যদি আপনারা ভালো প্রিপারেশন না নেন তাহলে কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন না। কারণ ডিপার্টমেন্টে যারা ভালো করে তারাই কিন্তু এগিয়ে থাকে। আর ডিপার্টমেন্ট আপনারা কোন বইটা এমসিকিউ পড়বেন, তো আমি আপনাদের সেই ক্ষেত্রে বলবো যে ডিপার্টমেন্ট যে রেডিমিক্স বইটা আছে, রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বই, এই বইটা এখন থেকে পড়া শুরু করেন। আগে থেকে পড়লে হবে কি, আপনি এখানে যে বিস্তারিত দেওয়া আছে এগুলো যদি একবার পড়েন মাথায় থেকে যাবে। রেডিমিক্স এমসিকিউ এ প্রত্যেকটা প্রশ্ন দেখবেন ব্যাখ্যা দেওয়া আছে, অতিরিক্ত তথ্য দেওয়া আছে। একটু সময় নিয়ে যদি এটা আপনি পড়েন দেখবেন আপনি ডিপার্টমেন্টে থিওরিটিক্যালি অনেক ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন এবং অনেক ভালো কিছু করতে পারবেন। সর্বোপরি বলবো, যেহেতু নতুন নতুন সার্কুলার আসতেছে তাই ভালো করে পড়াশোনা করুন এবং যেটা পড়ছেন, দেখুন অনেকে আপনারা তিন বছর চার বছর ধরে প্রিপারেশন নিচ্ছেন কিন্তু ভালো কিছু পাচ্ছেন না। সেদিন একজন আমাকে বললো যে স্যার আসলে শর্টকাট কি করব, শর্টকাটে কিভাবে চাকরিটা পাবো একটু বলে দেন। আমি বলছি যে আপনি কয় বছর থেকে চাকরি প্রিপারেশন নিচ্ছেন? বললো স্যার আমি পাঁচ বছর থেকে চাকরি প্রিপারেশন নিচ্ছি, বাট এখনো চাকরি পাচ্ছি না। আমি বললাম আপনি কি কোনো কিছু চাকরি করছেন নাকি শুধু চাকরি প্রিপারেশন নিচ্ছেন? সে বললো স্যার শুধু চাকরি প্রিপারেশনই নিচ্ছি। আমি তো অবাক হয়ে গেলাম, শুধু চাকরি প্রিপারেশন নিচ্ছে কিন্তু পাঁচ বছর হয়ে গেল এখনো সে কোনো চাকরি পায়নি। তখন বললাম যে কিভাবে পড়ছো, তুমি যে পাঁচ বছর থেকে পড়ছো বিশাল একটা টাইম, তোমার কত দূর আগালো? ইংরেজি কি তুমি বেসিক থেকে পড়েছো? কয় না স্যার, ইংরেজি তো ওই যেগুলো আসে সেগুলো একটু ভালো করে পড়ি এবং আপনি একটু সাজেশন দেন কিভাবে শর্টকাটে ইংরেজিতে ভালো মার্ক পাবো। আমি বললাম পাঁচ বছর থেকে চাকরি প্রিপারেশন নিচ্ছ, এখনো তুমি শর্টকাট খুঁজো, শর্টকাট খুঁজতে খুঁজতে তো প্রত্যেকবারে প্রত্যেকটা পরীক্ষায় একই কাজ করো, ফেল করে ফেলো। তো যেহেতু তুমি অনেকদিন থেকে চাকরি প্রিপারেশন নিচ্ছ, একটু বুঝে শুনে পড়ো, কি কি পড়তে হবে না হবে, বা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করো। এই কথাটা আমি সবাইকে বলি, আপনারা যারা দীর্ঘদিন চাকরি প্রিপারেশন নিচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, শর্টকাট জিনিসটাকে ত্যাগ করুন। শর্টকাট জিনিস আপনার দ্বারা হবে না। একটু ভালো করে পড়ুন, একটু বিস্তারিত পড়ুন, একটু নোট করে পড়ুন, একটু দাগিয়ে পড়ুন, একটু গাইডলাইন ফলো করে পড়ুন। কারণ ওই যে শর্টকাট, প্রত্যেকবারে চাকরি পরীক্ষা আসবে, প্রত্যেকবারে আপনি শর্টকাটই খুঁজবেন, প্রত্যেকবারে চাকরি পরীক্ষা আসবে, প্রত্যেকবারে শর্টকাট খুঁজবেন, প্রত্যেকবারে পরীক্ষার আগের এক মাস পড়বেন। তো এইভাবে কি হয়, প্রত্যেকবারে আপনি একটা অ্যাভারেজ মার্ক পান। মনে করেন সত্তর মার্কে যদি আপনার পরীক্ষা হয়, প্রত্যেকবারে দেখা যাবে আপনি চল্লিশ পান, পঁয়ত্রিশ পান বা বিয়াল্লিশ পান, কিন্তু প্রত্যেকবার টিকতেছে বান্ন, তিপান্ন বা পাঁচপান্ন।
এরকম টিকতেছে। তাহলে আপনাকে করতে হবে কি, আপনাকে করতে হবে আপনার যে ল্যাগিংস আছে, আপনি যে ওই সত্তর মার্কের মধ্যে চল্লিশে গিয়ে প্রত্যেকবার আটকে যাচ্ছেন, সত্তর মার্কের ভিতর পঁয়ত্রিশে গিয়ে প্রত্যেকবার আটকে যাচ্ছেন, তার মানে আপনি প্রত্যেকবার একই টাইপের প্রিপারেশন নিচ্ছেন। আপনি যেগুলো পড়েছেন এগুলো প্রত্যেকবার রিভিশন দেন, এর বাইরে আর যান না। বর্তমানে কিন্তু চাকরিটা অনেক কম্পিটিশনমূলক। যারা আজকে থেকে চার বছর আগে পাঁচ বছর আগে চাকরি পেয়েছে তাদেরকে বলবেন, তারা সবসময় বলবে যে একটা শর্ট সিলেবাস ফলো করো, কিছু নির্দিষ্ট বা গুরুত্বপূর্ণ কিছু করো, এইসব কমন পড়বে, পরীক্ষা দিবা, চাকরি হয়ে যাবে। এটা ছিল আজকে থেকে চার থেকে পাঁচ বছর আগের কথা। আজকে থেকে সাত বছর আগে এমনও হয়েছিল যে মনে করেন তিনশো পনেরোটা পদ পদ আছে, তিনশো পনেরো জন লিখিততে টিকতেই পারেনি, পদ সংখ্যা ফাঁকায় চলে গেছে। এটা আজকে থেকে সাত বছর আগের কথা। তো তখন ওইটাই বলতো যে গুরুত্বপূর্ণগুলো পড়বা তাহলে চাকরি পেয়ে যাবা। কিন্তু এখন সময় চেঞ্জ হয়ে গেছে, এখন সময়টা চেঞ্জ হয়ে গেছে। তাই আপনারা যারা দীর্ঘদিন থেকে প্রিপারেশন নিচ্ছেন বা আপনারা যারা মনে করেন যে না একটু ভালো করে প্রিপারেশন নেওয়া দরকার, বা আপনারা যারা বারবার পারছেন না বা মানে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে আটকে যাচ্ছেন, তাদের বলবো একটু সময় নিয়ে, যেমন এখন একটা নতুন circular যদি আসে, যখন আসবে তখন থেকে সেটাকে টার্গেট করে পড়াশোনা করুন। ডিপার্টমেন্ট আপনি এমসিকিউ, আমি তো দেখি ডিপার্টমেন্ট এমসিকিউ অনেকে ভালো করে জানে না। আমি গতকালকে আমাদের ফেসবুক গ্রুপে জব প্রিপারেশন civil Department এই গ্রুপে একটা পোস্ট করেছিলাম, একটা এমসিকিউ, চারজন অ্যান্সার দিয়েছে, চারজনই ভুল, চারজন অ্যান্সার দিয়েছে। এটা রেডিমিক্স বই থেকে পোস্ট করেছিলাম, তো দেখলাম চারজনই ভুল অ্যান্সার দিয়েছে। আরে ভাই কি ব্যাপার, চারজন উত্তর দিল চারজনই ভুল। তো বিষয়টা হচ্ছে এরকম যে কেউ একটু বিস্তারিত পড়তে চায় না, কেউ একটু ঘেটে ঘেটে পড়তে চায় না। তো আমি আপনাদের বলবো যে সামনে অনেক circular আসবে, বিশেষ করে আপনারা bpsc থেকে অনেক circular পাবেন। যারা ডিএম এ প্রস্তুতি নিচ্ছেন, ডিএম তো এখন থেকে দুই তিন মাস, কমপক্ষে তিন মাস সময় পাবেনই এবং তারও বেশি সময় পেতে পারেন। ভালো করে প্রস্তুতি নিন, একটু বেসিক থেকে পড়ার চেষ্টা করুন, একটু বিস্তারিত, একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন। এই জন্য বলবো যারা ডিপার্টমেন্টের এমসিকিউ পারেন না তারা রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বইটা নিয়ে নিয়ে পড়তে পারেন। ওইখানে প্রত্যেকটা টপিক ব্যাখ্যা সহ দেওয়া আছে। একটা জিনিস বারবার মনে রাখবেন, আপনি যখন কোনো কিছু ব্যাখ্যা নিয়ে পড়ছেন, ব্যাখ্যা সহ পড়ছেন, তার মানে আপনি আপনার মাথার যে একটা প্রেশার সেটাকে কমায় ফেলছেন। অনেকে বলে যে বলে যে স্যার ব্যাখ্যা সহ থাকলে তো একটা বই অনেক বড় হয়ে যায়, মানে এটা পড়তে একটু সময় লাগে, পড়তে একটু সময় লাগবে, কিন্তু আপনার মাথার যে একটা চাপ সেটা কমায় দিবে আপনাকে। আপনি যখন কোনো কিছু একটা মানে বিস্তারিত জানবেন বা একটু ভালো করে বুঝবেন, সেটা আপনার মাথার প্রেশার মনে হবে না। যেমন আমি যেমন এখন ক্লাস নেই, আমার কাছে কিন্তু প্রেশার মনে হয় না যে ক্লাসটাকে নিচ্ছি, ও বাবা প্রেশার, এটা কিভাবে ক্লাস নিব, কিভাবে কি করব। তো এই জিনিসগুলো কিন্তু এখন আর আমার মনে হয় না। কেন? কারণ জিনিসগুলো এখন আমি বেসিক থেকে বুঝে বুঝে ক্লাস নিই, আমার মাথার ভিতরে আছে। আমি যে এসএফডি বিএমডি যেভাবে বুঝি, যে কেউ বলবে যে স্যার এই ক্লাস করলে আমি আর এসএফডি বিএমডি বলবো না, চাকরি পরীক্ষা যে টাইপের গুলো আসে আর কি, কিন্তু এইগুলো কিন্তু আমার মাথায় সেট হয়ে যায়, সেট হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু আর খাটতে হচ্ছে না।
বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখনই একটা জিনিস ভালো করে বুঝবেন, এই জিনিসটা নিয়ে আপনার প্যারা থাকবে না, প্যারা থাকবে না। তাই আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের বলবো কয়েকটা জিনিস খেয়াল করুন যে আপনি কোন সাবজেক্টে দুর্বল, এটা ফাইন্ড আউট করাটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, এক জায়গায় থেমে আছেন, এইটাই ফাইন্ড আউট করুন যে আপনি কোনটাতে আটকে যাচ্ছেন, কোথায় আটকে যাচ্ছেন। ইংরেজিতে প্রবলেম, ইংরেজি এক মাসের একটা প্রাইভেট পড়ুন। আপনাদের বাংলাতে প্রবলেম, বাংলা এক মাসের একটা প্রাইভেট পড়ুন। একটা জিনিস চিন্তা করুন তো, আপনি যদি এখন থেকে টার্গেট করে যে আমার এই সাবজেক্টটাই প্রবলেম, এক মাস যদি ওটাকে ভালো করে একটু সময় দেন, ওই সাবজেক্ট কাভার হবে কিনা? হবে। আমাদের সিলেবাস কিন্তু প্রায় সীমিতই, যে এই পাশে নন ডিপার্টমেন্ট, এই পাশে ডিপার্টমেন্ট, এই দুই দুই ধরনের সিলেবাস পড়লেই হয়। আর নন ডিপার্টমেন্ট একটা অনেকে ভুল করে যে নন ডিপার্টমেন্ট হিউজ পরিমাণ তথ্য পড়তে চায়। আমি তো বলবো নন ডিপার্টমেন্ট বুঝে বুঝে পড়ুন এবং যে ইম্পর্টেন্ট সেগুলো পড়ুন, কিন্তু ডিপার্টমেন্ট একটু ভালো করে পড়ুন এবং বিস্তারিত পড়ুন। গত পরশুদিন আমি একটা দেখছিলাম যে একটা ছেলে তেইশটা মনে হয় ভাইবা দিয়েছিল, আমাদের গ্রুপে পোস্ট করেছিল যে তেইশটা ভাইবা দিয়ে সবার শেষের ভাইবাটা চাকরি পেয়েছে। তো দেখুন, আসলে ভাইবা পর্যন্ত যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি এখনো যারা ভাইবা পর্যন্ত যাননি, আমি তো বলবো যে আপনি কেমন চাকরি প্রিপারেশন নিচ্ছেন এটা আমি বুঝতে পারছি না, বা এই জিনিসটা আসলেই অন্যরকম হয়ে যাচ্ছে যে চাকরি প্রিপারেশন নিচ্ছেন কিন্তু ভাইবা পর্যন্ত যেতে পারছেন না। ভাইবা পর্যন্ত যাওয়াটা অবশ্যই দরকার। ভাইভাতে যাওয়ার পরে চাকরি হবে না সেটা আলাদা কথা, তবে ভাইভাতে যাওয়ার পরে অনেকের যে চাকরি হয় না সেই সম্পর্কে বলতে চাই যে যারা ডিপার্টমেন্ট আর একটু ডিপলি পড়ে না, তারাই মূলত ভাইভাতে গিয়ে যখন বেসিক পর্যায়ে কোশ্চেন করে তখন আটকে যায়। ভাইভাতে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে বেসিক রিলেটেড কোশ্চেন একটু বেশি করবে, আপনাকে একটু বাজিয়ে দেখার চেষ্টা বেশি করবে। মনে করেন আপনাকে S P T, standard penetration test, এটা সম্পর্কে প্রশ্ন করলো, তো এখান থেকে আপনাকে একটু বেসিক রিলেটেড কোশ্চেন করবে যে এটা কেন করা হয়, এটা এন ভ্যালু কত, এটা কিভাবে করা হয়, এইভাবে। তো আপনি যত থিওরিটিক্যালি জিনিস পড়বেন আপনার তত মাথার ব্রেন শার্প হবে এবং এই জিনিসগুলো আপনার ডিপলি জানতে পারবেন। দেখুন, একজন একজন স্টুডেন্ট যখন ভাইবা বোর্ডে যায়, তাকে মূলত টিচারটা একটা টেস্ট করে মানসিকভাবে যে এই ছেলেটা কি একটু ডিপলি জানে কিনা, নাকি সব মুখস্থ করে চলে আসছে। ভাইবা বোর্ডটাই হচ্ছে এরকম। তো এই জন্য বলি, যখন পড়বেন থিওরিটিক্যাল, অনেকে বলে যে থিওরিটিক্যাল পড়বো না, এটা করবো না, এমসিকিউ গুলো ব্যাখ্যা সহ পড়ে না। আমি তো মনে করি যারা এমসিকিউ ব্যাখ্যা সহ পড়বে তাদেরকে ভাইভার টিচারগুলো আটকাতে পারবে না, কারণ এমসিকিউ এর যে প্রশ্নগুলো, এই টাইপের প্রশ্নগুলো ভাইবা পরীক্ষায় ধরে, এবং এইগুলো যদি আপনি ব্যাখ্যা সহ একটু জানেন, এটা মুখস্থ করার কোনো দরকার নেই, জাস্ট ব্যাখ্যা সহ জানবেন, দেখবেন এই জিনিসগুলাই আপনাকে ধরবে, এই জিনিসগুলো আপনাকে বলবে।
ঠিক আছে? এই জন্য বলি যে আপনারা যারা এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সামনে যে সার্কুলারগুলো নিচ্ছেন, আমি বলি সিভিল ডিপার্টমেন্টের জন্য রেডিমিক্স বইটা ফলো করুন। রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বই, এই বইটায় আপনি যে কয়েকটা সাবজেক্ট কমপ্লিট করবেন, এই কয়েকটা সাবজেক্ট থেকে যা এমসিকিউ আসবে আপনি পারবেনই, কারণ এটা লেটেস্ট সিলেবাস সহ যুক্ত করা হয়েছে। বিশেষ করে আপনারা এমইএস এ যারা পরীক্ষা দিয়েছিলেন সেইখানে দেখবেন তিনটা প্রশ্ন এমন টাইপের আসছে যেগুলো আগের গতানুগতিক বইগুলোতে ছিলই না। কি কি তিনটা প্রশ্ন? একটা আসছে এস্টিমেটের rate related, rate analysis, rate analysis related একটা প্রশ্ন আসছে, যেটা দেখবেন প্রিভিয়াস যে বইগুলো আছে এগুলোতে কোনোটাতেই নেই। তো এই জন্য বলবো যে আপনারা একটু আপডেট সিলেবাস নিয়ে পড়াশোনা করুন। সময়টা আপডেট হয়েছে, সবকিছু আপডেট হয়েছে। যারা প্রশ্ন করে তারা এখন একটা আপডেট কোয়ালিটির প্রশ্ন করার চেষ্টা করে। একটু ভালো করে পড়াশোনা করুন। আর আমার সিভিল ডিপার্টমেন্টের নতুন ব্যাচ আগামী পরশু দিন থেকে শুরু হচ্ছে, নয় তারিখ থেকে সিভিল ডিপার্টমেন্টের নতুন ব্যাচ। তো যারা যুক্ত হতে চান, আপনারা যারা মনে করেন যে ডিপার্টমেন্ট বেসিক থেকে কমপ্লিট করা উচিত, আপনারা যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আর সবাই ভালো করে প্রিপারেশন নিন, সবার জন্য শুভকামনা থাকবে। আসলে দেখেন, আপনার প্রস্তুতি যত ভালো হবে তত তাড়াতাড়ি আপনি চাকরি পাবেন, যত ভালো আপনার প্রস্তুতি হবে। তাই প্রস্তুতি নিতে কখনো পিছুপা হবেন না, প্রস্তুতি নিতে কখনো পিছুপা হবেন না, কখনো সার্কুলার দেখে পড়াশোনা করবেন না। পড়াশোনা করুন যে একটা নির্দিষ্ট সময়ের জন্য, যে দুই বছরের মধ্যে আমি চাকরি নিব, এখন থেকে আমি ভালো পড়াশোনা করবো, সামনে যে সার্কুলার আসবে সেইটাই আমার টার্গেট। আর টার্গেট করার জন্য প্রথমেই এই বেসিক থেকে আপনাকে বেসিক জিনিসগুলা শেষ ক্লিয়ার করতে হবে। প্রথমে বেসিক থেকে বেসিক জিনিসগুলো অবশ্যই ক্লিয়ার করতে হবে। ডিপার্টমেন্ট পড়বেন, একবার ডিপার্টমেন্ট বেসিক থেকে কমপ্লিট করেন। নন ডিপার্টমেন্ট পড়বেন, নন ডিপার্টমেন্ট একবার বেসিক থেকে কমপ্লিট করেন। একবার কমপ্লিট করলেই তো আপনি তারপরে সেটাকে চর্চার মধ্যে রাখলেই হয়ে যায়। আর অনেকের জন্য একটা পরামর্শ, অনেকে বলে যে স্যার আমার আর্থিক প্রবলেম, এটা প্রবলেম, সেটা প্রবলেম, আমি কি করব। আপনার জন্য পরামর্শ হচ্ছে ছ মাস ভালো করে প্রস্তুতি নেন। কয় মাস? ছয় মাস। যারা সপ্তম পর্বে এবার শেষ করলেন, এবার ইন্টার্নিতে যাবেন, আপনাদের জন্য পরামর্শ হচ্ছে এই ইন্টার্নিটা অবশ্যই কাজে লাগান। বর্তমান সময় কিন্তু পঞ্চম পর্বে, ষষ্ঠ পর্ব থেকে ডিপার্টমেন্ট ক্লিয়ার করে ফেলে। যারা আপনারা সপ্তম পর্বে চলে এসেছেন, ইন্টার্নিতে যাবেন, অথবা যারা এবার সপ্তম পর্বে উঠছেন, মেবি এবার সপ্তম পর্বে উঠবে নাকি, যাই হোক, আমি মনে করি পলিটেকনিক থাকা অবস্থায় ডিপার্টমেন্ট যদি কমপ্লিট হয় একটা স্টুডেন্ট, সে এগিয়ে যাবে। আর যদি নাও করে, আমি মনে করি পলিটেকনিক থেকে বের হয়ে বা পলিটেকনিকে পড়া অবস্থায় ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট কমপ্লিট করে ফেলেন, তারপর আর্থিক প্রবলেম থাকলে যে কোনো একটা চাকরিতে ঢুকে যান। শুধু শুধু বসে বসে পড়াশোনা করে যদি ফ্যামিলির সাপোর্ট দিতে না পারে, তাহলে এটা আপনার উপর বার্ন হয়ে যাবে, মানে একটা বোঝা হয়ে যাবে। আমি নিজেও কিন্তু চাকরি করার পাশাপাশি চাকরি প্রস্তুতি নিয়েছি, ঠিক আছে। উপসহকারী প্রকৌশলী পোস্টে বেশি পড়তে হয় না, জাস্ট একটু বুঝে শুনে পড়তে হয়। ডিপার্টমেন্ট যার কমপ্লিট থাকবে, নন ডিপার্টমেন্ট যার কমপ্লিট থাকবে, সে প্রতিদিন চাকরি করার পাশাপাশি যদি তিন ঘন্টা থেকে চার ঘন্টা পড়াশোনা করে প্রতিদিন, তাহলে সে চাকরি পাবে।
এক বছর লাগুক, দুই বছর লাগুক, সে চাকরি পাবেই। এই জন্য আমি বলি যাদের আর্থিক প্রবলেম, যেহেতু উপসহকারী প্রকৌশলীতে আপনারা যারা অ্যাপ্লাই করেন ম্যাক্সিমাম সবাই তো ডিপ্লোমা ডিপ্লোমা কমপ্লিট করেছেন, ম্যাক্সিমাম ফ্যামিলিরই প্রবলেম, ম্যাক্সিমামেরই দেখা যায় যে নিজেরটাকে নিজেই সাপোর্ট দিতে হয়। সেই জন্য বলবো যে প্রথম ছয় মাস যারা নতুন করে বের হচ্ছেন বা যারা এখনো কোনো কিছু কমপ্লিট করেনি, প্রথম ছয় মাস চেষ্টা করুন এই ছয় মাসে ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট বেসিক থেকে কমপ্লিট করে শেষ করে ফেলবেন। তারপরে সময়টাকে আপনি নিত্য একটা চাকরিতে ঢুকুন, যে চাকরিতে আপনি পড়ালেখার সময় পাবেন। হতে পারে সেটা পলিটেকনিক গেস্ট টিচার, হতে পারে এমন একটা জায়গায় চাকরি যে যে চাকরিতে আপনি প্রতিদিন চার ঘন্টা পড়ার সময় পাচ্ছেন, যেটা আপনার ভালো লাগে, আপনার যেটার সাথে আপনার ম্যাচ করে, এরকম একটা চাকরিতে ঢুকে যান। ফ্যামিলির সাপোর্ট দিতে না পারলেও অন্তত নিজেকে সাপোর্ট দিন। কারণ ডিপ্লোমা পাশ করার পরেও যখন একজন ফ্যামিলি থেকে টাকা নিয়ে আসে, ফ্যামিলির অবস্থা যদি ভালো না হয়, সেটা অনেকের উপর একবারে বোঝা হয়ে যায়, একবারে বোঝা, মানে এটা খুব বার্ডেন হয়ে যায়। তো এই জন্য আমি বলবো, যদি আপনার মনে হয় যে আমি সরকারি চাকরি পেতেই চাই, আমার সরকারি চাকরি পেতেই হবে, তাহলে বলবো একবারে পরিকল্পনা মাফিক এগিয়ে যান। পরিকল্পনা ছাড়া আগাতে পারবেন না। যে আমি প্রথমে ছয় মাসে ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট কমপ্লিট করে ফেলবো, তারপরে আমি এগুলো চর্চা করব, প্লাস আমি একটা কোম্পানিতে, একটা পলিটেকনিকে, একটা এখানে সেখানে অনেক জায়গায়, এইভাবে আপনি নিজের জীবিকাটা অন্তত নিজেই নিজেই বহন করার চেষ্টা করেন। শুধু শুধু বসে পড়ালেখা করবেন, চাকরি পেতে সময় লাগছে, চাকরি পাচ্ছেন না, এটা কিন্তু অনেকটা বোঝা হয়ে যাবে, আপনার উপর একটা বার্ডেন আকারে আসবে। তা আমার এটা পরামর্শ যে আপনি আগে প্রথমেই কমপ্লিট করে ফেলুন। আর প্রতিদিন তিন চার ঘন্টা যদি পড়েন এনাফ। আর যারা পলিটেকনিক পড়ছেন আপনাদের বলবো, যখন পলিটেকনিক পড়ার পাশাপাশি চেষ্টা করবেন ডিপার্টমেন্ট অন্তত একবারে কমপ্লিট করতে। পলিটেকনিকে পড়ার পাশাপাশি ডিপার্টমেন্ট আমার কাছে হোক বা আরেকজনের কাছে হোক, যার কাছেই হোক, ডিপার্টমেন্ট আপনি যদি পলিটেকনিকে থাকা অবস্থায় বেসিক থেকে কমপ্লিট করতে চান পারেন, আপনি ডুয়েট অ্যাডমিশনে যান, জব প্রিপারেশনে যান, অথবা আপনি হায়ার স্টাডির জন্য যে কোনোখানে যান, এটা আপনার খুবই কাজে লাগবে। আমার পরামর্শ তাই যে আপনারা পলিটেকনিকে থাকা অবস্থায় চেষ্টা করবেন ডিপার্টমেন্ট কমপ্লিট করতে। পলিটেকনিক থেকে বের হলে ননটাকে ছ মাসে বা তিন মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবেন। তারপর আপনি চাইলে যে কোনো কোম্পানিতে চাকরি করবেন, এর পাশাপাশি পড়াশোনাটাকে কন্টিনিউ করবেন। এক বছর লাগুক, দু বছর লাগুক, তিন বছর লাগুক, এর মধ্যে দেখবেন আপনার চাকরি একটা পাওয়া মানে চাকরিতে টিকে যাবেন। যাই হোক, যেহেতু নতুন circular, আমি মনে করবো এটা সবার মনে একটা আশার সঞ্চার হবে এবং অনেকগুলো পদই, তিরাশিটা পদ, ছোট পদ না, অনেক বড় পদ। তো আপনারা যারা ভালো করে প্রিপারেশন নেবেন আপনার জন্য শুভকামনা রইল। আর আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে আগামী পরশু দিন থেকে ডিপার্টমেন্টের, তো সেই ব্যাচে যুক্ত হতে পারেন। আর আমি অবশ্যই বলবো যারা ডিপার্টমেন্ট এমসিকিউ ভালো করে পড়তে চান এবং ভালো কমন পেতে চান, রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বইটা পড়ে দেখেন, অবশ্যই আপনার এটা ফুল কাজে লাগবে, একবারই হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে লাগবে। প্রত্যেকটা জিনিস এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। বাজারে বর্তমানে সেরা এমসিকিউ বই, আপনি লাইব্রেরি থেকে দোকানদারকে গিয়ে বলবেন, সেও বলছে যে বাজারে বর্তমানে সেরা এমসিকিউ বই, কারণ এরকম ব্যাখ্যা, এরকম বিস্তারিত জিনিস এর আগে কোনো বইয়ে ছিল না, কোনো বইয়ে ছিল না এবং কোনো বইয়ে নাইও, এবং পুরো আপডেট সিলেবাস অনুযায়ী। তো যারা এটা নেননি, আমার মনে হয় আপনারা তো অনেক বই কিনেছেন, আরেকটা বই কিনে আপনাদের টেবিলে রাখেন, দেখবেন এটা অনেক হেল্প করবে, অনেক হেল্প করবে। তো সবাই ভালো করে প্রস্তুতি নেন, আর সবাই ভালো করে গন্তব্য সেট করে, গোল সেট করে প্রস্তুতি নেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।